প্রিয় ভাই, আপনি হঠাৎ করে এই জীবনকে পরিবর্তন করতে পারবেন না, পারবেন না নিজেকে বদলাতে, নিজের মধ্যে ইসলামিক আবেগ জজবা একসাথে নিয়ে আসতে। যদি নিয়ত করেন যে এখন থেকে আমি খাঁটি মুসলিম হয়ে যাব, তো মুহূর্তের মধ্যে আপনার ভিতরে যে একটা পরিপূর্ণ সুন্নত ইসলামী জিন্দেগি নিয়ে আসতে পারবেন না। সেটা শিখতে হবে এবং অর্জন করতে হবে। আর মানুষ কোথা থেকে শিখে? সবচেয়ে বেশি শিখে সে আশেপাশের পরিবেশ, মানুষ থেকে। তাহলে ওই ভালো মানুষের পরিবেশে যেতে হবে যারা পরিপূর্ণ সুন্নত অনুযায়ী চলতেছে। আরেকজন একটা দেখা অটোমেটিকলি শেখা যাবে, বই লাগবে না, মুখস্থ বিদ্যা লাগবে না। আর সেটাই কায়েম করবে তাবলিগের পরিবেশ। তাবলিগের 40 দিনে যায় সবাই যায় খাঁটি মুসলিম হওয়ার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ একটা অভ্যাস, যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া, এর আগে সুন্নত নফল ঠিকঠাক মতো পড়া, কোরআন তেলাওয়াতের অভ্যাস, জিক্রের অভ্যাস, অর্থাৎ আমল ও ইবাদতের একটা অভ্যাস 40 দিনে বানায় নেন। এরপর আপনি এটা ধরে রাখেন। যেরকম করে আমি ওষুধ বিক্রি করি যে হ্যাঁ 40 দিন 50 দিন খান, একটা অভ্যাস তৈরি করেন। এরপরে সুস্থ হয়ে গেলে এরপরে খারাপ অভ্যাস, বাজে অভ্যাস বাদ দেন, জিনিসটাকে ধরে রাখেন। তো ফর্মুলা এটাই যে আপনি যে জায়গায় আছেন এখানে বসে পরিবর্তন হইতে পারবেন না, আপনার একটা পরিবেশ লাগবে, আপনার একটা আশেপাশের লোকজন এরকম থাকতে হবে। বর্তমানে মানুষ, বেশিরভাগ মানুষের যে বইটা বেশি পড়ে এটা হলো ফেসবুক। ফেসবুকে অনেক কিছু দেখা তার চিন্তা দেমাগ সব ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকে, হতাশায় থাকে, কিছুই বুঝে না, তার জীবনে কি করবে না করবে এগুলো কিছুই তার মাথায় থাকে না, কাজকর্ম ঠিকঠাক মতো করে না, থাকে না, অর্থাৎ তার ব্রেন এলোমেলো থাকে, সে বাস্তব জীবন থেকে অনেক দূরে থাকে। তো প্রিয় ভাই, আপনি কোন পরিবেশে আছেন এটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন কুনু মা সাদিকিন, যে আল্লাহ তাআলা নেক বান্দা, সত্যবাদী ভালো বান্দাদের সাথে থাকার জন্য। সত্যবাদী মানে তারা ইমানের দাবিতে সত্যবাদী, যে একটা হলো সত্যবাদী মুসলিম, মিথ্যাবাদী মুসলিম। যে আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষ কি ভাবছে, আহসিবান নাস ওয়া ইউতরাকু ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সে মুখে বলবে যে আমি ঈমান আনলাম, আর এটা যাচাই না করে তারা ছেড়ে দেওয়া হবে, সে তার ঈমানের দাবিতে সত্যবাদী নাকি মিথ্যাবাদী যাচাই করা হবে। তো যারা হ্যাঁ মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ এবং বাস্তবেও মানে, আল্লাহর হুকুম কোনোটা ছাড়ে না, আল্লাহর নিষিদ্ধ কাজে যায় না, গুনার কাজে যায় না, মুহাম্মদ রাসূলুল্লাহ বলে পরিপূর্ণ সুন্নাত অনুযায়ী চলে, ওইসব লোকদের সাথে মিশেন, 40টা দিন থাকেন, নিজেকে পরিবর্তন করে নিয়ে আসেন। এছাড়া আপনি ফেসবুক দেখে আমার বয়ান শুনে, এরপরে যে কোনো বক্তার বয়ান শুনে, একটা ইমোশনাল একটা মেসেজ শুনে বা আল্লাহ তাআলার হঠাৎ একটা কুদরত দেখে ফেললেন, পরিবর্তন হয়ে যাবেন, এটা সম্ভব না। এখন মনে করবেন আপনি পানিকে বরফ বানাবেন, পানিকে যদি সারাদিন বলেন যে ভাই তুই বরফ হ, বরফ হ, লাভ নাই। কিন্তু কোনো কিছু বলতে হবে না, তাকে ঠান্ডা পরিবেশে ফ্রিজের মধ্যে রেখে দেন, অটোমেটিক বরফ হয়ে যাবে। তো মসজিদের মধ্যে ইমানি আমলে পরিবেশে 40 দিন থাকা অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়। 40টা দিন লাগাতার আমল করা, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম পড়া, এরপরে তালিমের সময় হয় এখানে কোরআন হাদিস একজন পরে আরেকজন শুনে, কোরআনের মস্ক হয়। এই একটা পরিবেশে যারা যারা সময় কাটাইছেন তাদের অভিজ্ঞতা কমেন্টে জানাইতে পারেন। যে আমি তো আলহামদুলিল্লাহ 1 বছর লাগাইছি, 1 বছর তো 13 মাস লাগাইছি লাগাতার, এর আগে অনেক সময় লাগাইছি। তো কারা কেমন সময় লাগাইছেন এই পরিবেশে জানাইতে পারেন। ধন্যবাদ।